বাজার থেকে বেশি দাম দিয়ে চিলি সস না কিনে অল্প খরচেই বাসায় বসে আপনারা চিলি সস বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো কিভাবে চিলি সস বানাতে হয় সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে আমি পাকা শিমলা মরিচ নিয়েছি 8-9টা, আর রসুনের কোয়া নিয়েছি 5টা, আর নিয়েছি শুকনা মরিচ 2টা। আর এই শিমলা মরিচ কিন্তু তেমন একটা ঝাল হয় না, আর এই চিলি সসটা বানাতে হলে কিন্তু ঝালটা একটু কমই লাগে, তার কারণে আমি কিন্তু এই শিমলা মরিচটা নিয়েছি। আর আপনারা যদি ঝাল মরিচ দিয়ে বানান তাহলে কিন্তু 4-5টা মরিচেই কিন্তু হয়ে যাবে। আর এখন আমি এই সব কিছু একসঙ্গে ব্লেন্ডার করে নেব 1 কাপ পানি দিয়ে। এই তো আমি 1 কাপ পানি দিয়ে তারপরে এই মরিচগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব আরও 2 কাপ পানি। তারপরে আমি এই চুলায় দিয়ে 5 মিনিটের মতো জাল করব। এই তো দেখুন আমি ঘনত্বটা এরকম রেখেছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর আমি জাল করতে থাকবো, দেখবো যখন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন আমি বাকি উপকরণ দিয়ে দেব। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দেবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর সেখান থেকে কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সবসময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, একটু পানিতে গুলিয়ে তারপরে দিয়ে দেব। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু সসটা আরও ঘন হয়ে আসবে। তারপরে আরও কয়েক মিনিট আমি জাল করে তারপরে নামিয়ে ফেলবো। এখন দিয়ে দিলাম 1/3 কাপ সাদা ভিনেগার। এতে করে সসটা অনেক দিন ভালো থাকবে আর খেতেও কিন্তু একটু ভালো লাগবে, একটু টক টক লাগবে। এখন অবশ্যই চামচ দিয়ে লাড়াচাড়ার উপরে রাখতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে।
নামানোর আগে দিয়ে দিলাম 1 চা চামচ বিট লবণ। এতে করে এই চিলি সসটার টেস্টটা খুবই ভালো আসবে। আপনারা চাইলে দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এখন আমি 1 মিনিটের মতো জাল করে তারপরে নামিয়ে ফেলবো। এই তো আমি 1 মিনিট পরে চুলার থেকে নামিয়ে তারপরে ঠান্ডা করে আমি কাঁচের জারে ভরে রেখে দিয়েছি। আশা করি আমার আজকের এই চিলি সসের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।